হ্যালো আমার ভালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব কিভাবে আমার এক ছাত্র আমার সাথে মজা করেছিল। আমার নাম শ্বেতা। আমি ফিজিক্সে মাস্টার্স করেছি এবং বর্তমানে আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে গবেষণা করছি। আমার পড়াশোনার মতোই আমার শারীরিক বৈশিষ্ট্য চমৎকার ছিল। যখনই যেতাম আমি সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকতাম। ফর্সা ত্বক, দারুণ শরীর, এমনকি আমার প্রেমিকও আমাকে কখনো তার দৃষ্টির বাইরে যেতে দেয়নি। এবার আমার গল্পে আসা যাক। আমার ক্লাস এখনও শুরু হয়নি এবং আমার টাকার দরকার ছিল। আমার প্রেমিক পুনেতে চাকরি পেয়েছে এবং আমি আমার বাবা মায়ের কাছ থেকে কিছু চাইনি। তাই আমি একটা টিউশন সেন্টারে গেলাম আর ওরা আমাকে দুই মেয়েকে ছাত্রী হিসেবে দিয়েছে। সপ্তাহে তিন দিন ওদের বাড়িতে থাকে আর তিন হাজার ফি। বেশ ভালোই।
সেখান থেকে আমি একাদশ শ্রেণীর আরেকজন ছাত্রকে ছাত্র হিসেবে পেয়েছিলাম। সপ্তাহে দুই দিন তার বাড়িতে থাকতাম, মাসে চার হাজার ফি। আমি খুশি মনে রাজি হয়ে গেলাম। যেহেতু তার বাসা কাছেই ছিল, তাই আমি ভেবেছিলাম আমি ছটায় আমার বাসা থেকে বের হতে পারি, সাড়ে ছটার মধ্যে সেখানে পৌঁছাতে পারি এবং সাড়ে আটটার মধ্যে চলে যেতে পারি। আমি জানতাম না যে এই অফারটি গ্রহণ করলে কিভাবে সবকিছু বদলে যাবে। টিউশনের প্রথম দিন স্থানটি শনাক্ত করতে প্রায় এক ঘন্টা সময় লেগেছিল। আমি সেখানে সাতটায় পৌঁছে গেলাম। আমি কলিং বেল টিপে ভেতরে গেলাম। সেখানে ছাত্রটির মা আমাকে ভেতরে স্বাগত জানালেন এবং ছাত্রটির সাথে পরিচয় করিয়ে দিলেন। তার নাম ছিল আকাশ। আমি তখন খেয়াল করিনি, কিন্তু সে ঠিক অন্য ষোলো সতেরো বছর বয়সী ছেলেদের মতোই ছিল, কিন্তু সুন্দর গঠন।
ছাত্রটির মা সুনীতা দেবী আমাকে বলেছিলেন যে আকাশের পড়াশোনায় মনোযোগ দিতে সমস্যা হচ্ছে এবং সেই কারণেই তার ব্যাচের টিউশন বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে তাকে অতিরিক্ত যত্ন দেওয়া যায়, এবং ঠিক সেই কারণেই সে আমাকে ডেকেছে। সে আমাকে এক মাস পরীক্ষা দিতে বলেছে এবং দেখতে হবে সবকিছু কেমন হয়। যদি ঠিক হয় তাহলে আমাকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আকাশের পড়াশোনার দায়িত্ব নিতে হবে। আমার খুব ভালো লেগেছে ওর সোজা সাপটা কথা। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আন্টি। সে তার ছেলেকে বলল, আকাশ, ম্যাডামকে তোমার স্টাডি রুমে নিয়ে যাও। এবং আকাশ বলল, ম্যাডাম আসুন, এবং সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলায় উঠে গেল। আমরা তার স্টাডি রুমে প্রবেশ করলাম, যার সাথে একটি সংযুক্ত শোভার ঘর ছিল, কিশোরদের জন্য খুব প্রশস্ত এবং বড়। এই প্রান্তে একটা কম্পিউটার টেবিল আর একটা স্টাডি টেবিল, আর ঘরের অন্য প্রান্তে একটা সিঙ্গেল বেড। আকাশ আর আমি টেবিলের বিপরীত দিকে বসেছিলাম। আজ আর বেশি সময় নেব না, এটা তো মাত্র প্রথম দিন, আর আমি ইতিমধ্যে একটু দেরি করে ফেলেছি। আগামী সপ্তাহ থেকে অতিরিক্ত তিরিশ মিনিট সময় দিয়ে হারানো সময় পুনরুদ্ধার করব।
যাই হোক, আমি আকাশকে কিছু নিয়মিত প্রশ্ন জিজ্ঞাসা করলাম, যেমন তাদের সিলেবাস কি, বর্তমানে তাদের স্কুলে কি পড়ানো হচ্ছে ইত্যাদি, এবং তার পড়াশুনো সম্পর্কে আরও কিছু প্রশ্ন।
আমি লক্ষ্য করলাম আকাশ খুবই কনফিডেন্ট ছেলে এবং সে আমার চোখের দিকে তাকিয়ে সবকিছু ঠিকঠাকভাবে উত্তর দিল। এখন যাওয়ার আগে আমি তাকে হোমওয়ার্ক হিসেবে গণিতের কিছু প্রশ্ন লিখে রাখছিলাম। সেই সময় আমি ওকে আমার দুটোর দিকে সরাসরি তাকিয়ে থাকতে দেখলাম। সাধারণত আমি ওড়না পরে থাকি, কিন্তু আজ আমি লোকার টপ পরেছি এবং আমার ওড়না নিতে ভুলে গেছি। আমি একটু অস্বস্তিতে ছিলাম, কিন্তু মনে মনে ভাবলাম ওর বয়সের জন্য এটা বেশ সাধারণ এবং যদি এটা আরও বাড়ে তাহলে আমি এটা নিয়ে কিছু একটা করব। আমি যখন যাবার জন্য উঠলাম, আকাশ বারবার তাকাচ্ছিল এবং তারপর আমার চোখে দেখতে পেল। যাই হোক, আমি আগামী বৃহস্পতিবার আসব এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পরের দিন আমি সময় মতো পৌঁছে বেল বাজালাম। আকাশ দরজা খুলে দিল। আমি অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলাম, আন্টি কোথায়? আকাশ উত্তর দিল যে তার অফিস থেকে আসতে দেরি হবে। তাই আমি বললাম, ঠিক আছে, চলো তাহলে তোমার স্টাডি রুমে যাই। আমি গতদিন লক্ষ্য করেছিলাম যে আকাশের শরীর বেশ ভালো, কিন্তু যেহেতু সে পাতলা টি শার্ট এবং শর্টস পরেছিল, তাই আজ আমি সেটা ঠিকই বুঝতে পারছি। সে নিশ্চয়ই নিয়মিত জিমে যায়।
ক্লাস শুরু হয়ে গেল এবং সম্ভবত এক ঘন্টা কেটে গেল। আমি তাকে কিছু ম্যাথ সমাধানের জন্য দিয়েছিলাম এবং সে সেগুলো করার জন্য খুব মনোযোগী ছিল। একটা অঙ্ক সে সমাধান করতে পারেনি, আমি তাকে সেটাতে সাহায্য করেছিলাম। এখন আমি তাকে কিছু হোমওয়ার্ক দিচ্ছিলাম এবং গতদিনের মতোই একই জিনিস লক্ষ্য করলাম, সে আমার দুটোর দিকেই তাকিয়েছিল। আজ আমার ওড়না ছিল, কিন্তু আমি যখন অঙ্কগুলো সমাধান করছিলাম তখন সেটা সরে গিয়েছিল, আর আকাশ ঠিক সেই সুযোগটা নিল। আমি যা করছিলাম তাই করতে থাকলাম। কিছুক্ষণ পর আকাশ নিজেকে অজুহাত দিয়ে বলল, ম্যাডাম, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি, এবং সে এক কাপ কফি আর লেমন কেক নিয়ে ফিরে এলো। এখন আমি তাকে বললাম যে আকাশ, এইসবের কোনো প্রয়োজন নেই, কিন্তু সে বলল যে তার মা তাকে করতে বলেছিলেন এবং সেও বুদ্ধিমান। সে আমাকে বলল, ম্যাডাম, তুমি এত পরিশ্রম করো, তোমার এত টাইম থাকতে হবে এবং কফি আমি তৈরি করেছি। আমি তার কফি গ্রহণ করলাম এবং তারপর সে জিজ্ঞেস করল, ম্যাডাম, যদি আপনার কিছু মনে না হয় তাহলে আমি কি আপনার সাথে কফি খেতে পারি? আমি একটু অবাক হলাম, কিন্তু আমি তাকে অবশ্যই বললাম এবং সে ফিরে গিয়ে নিজের জন্য এক কাপ কফি নিয়ে এলো। সে ভালো কফি বানায়, আর যখন আমি তাকে বললাম, সে হেসে বলল, ধন্যবাদ।
আমি আগেই বলেছি সে একজন বুদ্ধিমান ছেলে। সূক্ষ্মভাবে সে আমার এবং আমার জীবন সম্পর্কে কিছু জিজ্ঞাসা করেছিল এবং নিজের সম্পর্কেও কিছু বলেছিল। তার বাবা মা দুজনেই তাদের পারিবারিক ব্যবসায় অংশীদার এবং প্রায়শই তারা খুব দেরিতে বাড়ি ফেরেন, আর তাই সে একা একাই অনেক বড় হয়ে উঠেছে। বাড়িতে কয়েকজন কর্মচারী থাকে, কিন্তু তারা তাদের কাজ শেষ করে চলে যায়, আর রাতের শেষের দিকে একজন প্রহরী তাকে এবং বাড়িটি পাহারা দিতে আসে।
আকাশ অনেক সময় শুধু নিজের সাথেই কাটায় এবং কিশোর কিশোরীদের সাথে, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, অনলাইনে আড্ডা দেওয়া ইত্যাদি অনেক কিছু করে। তারপর আকাশ আমাকে জিজ্ঞাসা করল, ম্যাডাম, আপনার নম্বরটা কি পেতে পারি, যাতে আমার কোনো সমস্যা হলেই আমি আপনার সাথে যোগাযোগ করতে পারি? আমি ভাবলাম এটা আসলে কিছুই না, তাই আমি তাকে আমার নম্বর দিলাম। এবার উঠতে উঠতে একটা ঝামেলার মুখোমুখি হলাম। আমার ওড়না চেয়ারে আটকে গেল এবং পড়ে গেল। আমি হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম কফির মগ হাতে নিয়ে। আমি নিশ্চিত ছিলাম আকাশ এখন সবচেয়ে ভালো দৃশ্য দেখতে পাচ্ছে। সে আমার দুটো জিনিস থেকে চোখ সরাল না, কিন্তু সে খুব চালাক ছেলে। সে এসে আমার ওড়না খুলে আমার কাঁধে রাখল এবং কাপটাও নিল। আর যখন সেটা করছিল তখন আমি তার হাতের মধ্যে আমার একটা জিনিস অনুভব করলাম এবং আমার শরীরে একটা স্ফুলিঙ্গ অনুভব করলাম। আর এটা খুবই অদ্ভুত ছিল, কারণ আমার মনে হয় না আমার বয়ফ্রেন্ডের সাথেও আমি এমন কিছু অনুভব করেছি। যাই হোক, আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ঘরে ফিরে পোশাক বদলে রাতের খাবার খেলাম, বাকি সব কাজ শেষ করে ঘুমোতে গেলাম। তখন প্রায় বারোটা। হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পেলাম, Hi madam, this is Akash. হঠাৎ আমি উত্তেজিত হয়ে উঠলাম এবং অদ্ভুতভাবে আবার সেই স্ফুলিঙ্গটি অনুভব করলাম। কিন্তু আমি নিজেকে শান্ত করে বললাম, Okay Akash, I'll save it. প্রায় সাথে সাথেই আমি পরের মেসেজটা পেলাম, ম্যাডাম, আজ তোমার কিছু হয়েছে? তুমি তাড়াহুড়ো করে ফিরে এসেছ? আশা করি তুমি ঠিক আছো।
আমি বুঝতে পারছিলাম না কিভাবে এর উত্তর দেব, কিন্তু আমি নিজেকে সামলে নিলাম এবং উত্তর দিলাম, এটা নিয়ে চিন্তা করো না আকাশ, তুমি যত্ন নাও এবং ঘুমাও। আকাশ উত্তর দিল, ঠিক আছে ম্যাডাম, শুনে ভালো লাগল, গুড নাইট। আমি গুড নাইট পাঠিয়ে ঘুমাতে গেলাম, কিন্তু সেই রাতে ঘুমোতে আমার বেশি সময় লেগেছিল। তারপর উইকেন্ড কেটে গেল। উইকেন্ডে আমার প্রেমিকের সাথে কথা বলার জন্য আমার অনেক সময় ছিল, কারণ সে নতুন শহরে স্থায়ী হয়ে গিয়েছিল এবং আমি বুঝতে পেরেছিলাম যে আমি সম্ভবত একাকী বোধ করছি এবং সেই কারণেই আমি সেদিন আমার প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলাম। কিন্তু সোমবার আসার সাথে সাথেই আমার আবার সেই অদ্ভুত অনুভূতি হচ্ছিল। আমি ক্যাম্পাস থেকে সরাসরি আকাশের বাড়িতে গেলাম। আন্টি দরজা খুললেন এবং আমি কিছুটা স্বস্তি বোধ করলাম। সবকিছু স্বাভাবিক ছিল। বাড়ির কাজের মেয়ে আমার জন্য কফির কাপ এনে দিল। ফিরে যাবার সময় আকাশের মা আমার সাথে কথা বলতে এলেন। তিনি বললেন, আকাশ তোমার পড়ানো খুব পছন্দ করে, আমরা চাই তুমি আগামী দুবছর তাকে পড়ানো চালিয়ে যাও। আমি বললাম, অবশ্যই আমি চেষ্টা করব আন্টি। সে আমাকে একটা খাম দিয়ে বলল, এটা তোমার এই মাসের এবং আগামী মাসের অগ্রিম ফি।
খামটা খুলে দেখলাম আট হাজার টাকা। আমি খুব খুশি হলাম এবং আমার বয়ফ্রেন্ডকে বললাম। সে আমার পা টেনে ধরল এবং বলল, যদি এভাবে চলতে থাকে তাহলে আমি তার চেয়ে অনেক বেশি আয় করব। আমি হেসে ওকে ঝাড় দিয়ে ঘুমাতে দিলাম। আকাশের কাছ থেকে একটা মেসেজ পেলাম, গুড নাইট ম্যাডাম। আর আমি উত্তর দিলাম। ওর টিউশন এভাবেই চলছিল। সারাদিন মাঝে মাঝে সে আমাকে টেক্সট করত আর আমি উত্তর দিতাম।
মাঝে মাঝে যখন আমার বয়ফ্রেন্ড থাকত না, তখন আমরা সারা রাত ধরে গল্প করতাম। আকাশ জানত কিভাবে কথা বলতে হয়। সে মাঝে মধ্যেই রসিকতা ফরওয়ার্ড করত আর আমিও সেগুলোর উত্তর দিতাম। এই কারণে আমরা খুব শিগগিরই ঘনিষ্ঠ হয়ে উঠি। সে তার ক্লাস পরীক্ষায় খুব ভালো করেছে। এক রাতে আকাশ আমাকে একটা টেক্সট পাঠালো আর আমি এটা উপভোগ করলাম। কিন্তু আমি বরং রাগ দেখিয়ে জিজ্ঞাসা করলাম, কে তার এই ধরনের মেসেজ শেষ করছে আর কেন সে এটা পেল? আকাশ উত্তর দিল, সরি ম্যাডাম, এটা ভুল করে ফরওয়ার্ড হয়ে গেছে। আমি তাকে বললাম, না, তুমি এমন ছেলে, তোমার বন্ধুবৃত্তটা কেমন? মনে হচ্ছে ওর মাকে জানাতে হবে। আকাশ প্রায় সাথে সাথে আমাকে ফোন করে আর আমি ফোন ধরতে কিছুটা সময় নিয়েছিলাম। আমি বুঝতে পারলাম আমার কথা শুনে সে ভয় পেয়ে গেছে আর আমাকে অনুরোধ করেছে যেন আমি এমন কাজ না করি। সে বলল, বাবা আমাকে শেষ করে দেবে। আমি তার কথা শুনে তাকে শান্ত হতে বললাম। সে আমার কথা শুনে নিজেকে শান্ত করল। তারপর আকাশ ফোন কেটে দিল, কিন্তু আমরা টেক্সটের মাধ্যমে কথা বলতে থাকলাম। আমি তাকে বললাম যে তার বয়সে এমন হওয়া ঠিক আছে, এমনকি আমার বন্ধুরাও আমাকে এই ধরনের টেক্সট পাঠায় আর আমিও সেই টেক্সট তাকে ফরওয়ার্ড করতাম। ওটা আমার ভুল ছিল। এরপর আকাশ আমাকে এই ধরনের মেসেজ পাঠাতে থাকল আর আমিও তাকে র মেসেজ পাঠাতাম। দিনের পর দিন এটা চলতেই থাকল আর আমরা দুজনেই বেশ উপভোগ করলাম। যত দিন যেতে লাগল টেক্সটগুলো র আসতে লাগল আমাদের উভয় পক্ষ থেকেই। আমি জানি না কেন, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে আমি স্রোতের সাথে চলতে থাকলাম। আমার সাথে তার ক্লাস চলাকালীন সে আমার জিনিসপত্রের দিকে তাকানো ছাড়া আর কোনো সীমা লঙ্ঘন করেনি। কিন্তু যেদিন আমি তাকে শাড়ি পরে পড়াতে গেলাম, সেদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল। আর ওটা কি ছিল বন্ধুরা, আমরা অন্য কোনো দিন এটা নিয়ে কথা বলবো। আশা করি আমার গল্পটা তোমাদের কাছে আকর্ষণীয় এবং রোমাঞ্চকর মনে হবে। পরের বার দেখা হবে।